আমি ভীষণ স্ট্রেট কমিউনিকেশনে বিশ্বাসী এবং একদম পছন্দ করি না যে একটা জিনিস যেটা বাস্তবে অ্যাকচুয়ালি ঘটে থাকে, যে আমরা যাকে যখন থেকে চিনি বা মিশি তাকে আমরা তখন থেকে জাজ করতে থাকি।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। হুম।
একটা মানুষের একটা যে জার্নি থাকে, একটা অতীত থাকে, এক মানুষের গড়ে ওঠার যে যাত্রা, আমার মনে হয় মানুষের সাথে কনভারসেশন হলেই সেইটা বোঝা যায়, আর সেখান থেকে যে বন্ধুত্ব শুরু হয়, আমার মনে হয় that is something that's forever.
You are very special, please be like that.
কোভিডের সময় এক্সট্রিম যখন ফার্স্ট ওয়েভ, তাই তখন তো একটা সবাই একটা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস হচ্ছে।
হ্যাঁ, একদমই তাই, প্রত্যেককে আমরা
তখন মনে হচ্ছে যে কি হবে, what is the what is the use of everything.
Right.
তখন আমার মনে হলো না, এবার আমাকে আমার গল্পগুলো বলতেই হবে। আর তার I try to pitch it to a few producers, but then um, I thought that why don't I do it, মানে আমিই করি এটা, because অন্য ধরনের ছবি, অন্য
এই যে তোমার এত মানে তোমার কারেজ, এটা আমাকে খুব সুন্দর, আমার ভালো লাগলো।
কার সাহসী কাজ তো করেই ফেলেছি আমি, একটু বেশি সাহসী কাজ করে ফেলেছি।
আর প্রত্যেকটা সাহসী মানুষকে আমার কুর্নিশ।
গল্প আমার কাছে খুব ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। যদিও হ্যাঁ, যদিও আমার তুলনা খুঁজি না আমি, একটা কথা আছে, বহু ব্যবহার করা কোনো উপমায়, তো আমি যে যার মতন করে গল্প বলি, যে যার ক্যানভাসে ছবি আঁকে।
পরবর্তীকালে আমরা যদি বহু ব্যবহার করা কোনো উপমায়, রাইট।
তো I have definitely been inspired by a lot of women's.
তোমার যদি প্রেম আসার জন্যে বাকি সব সম্পর্ক নিভে যায় বা মুছে যায়, সে কেমন প্রেম?
কিন্তু সেটাই হয় না,
আমি সেই প্রেমটাকে খুব একটা এনকারেজ করি না।
আমি জানি না, মেয়েদের একদম
তারা ভালো থাকুক, কিন্তু আমি তখন তাদের থেকে একটু দূরত্বে যেতে চাই।
বুঝতে পেরেছি।
মনে আছে একদিন আমার টেবিলের উপর বসে সিগারেটের প্যাকেটে ছোট্ট একটা চারা গাছে স্কেচ করেছিলে তুমি। একবার এসে দেখো, গাছটায় এখন ফুল ধরেছে।